ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি স্বাগতা। আজকে ভিডিও মানে একটু অন্যরকম হচ্ছে। দুদিন তো একদিন ধরে একটু রান্না করছি, আর ঠান্ডা লেগেছে আবারও বাড়িতে সবারই। এতদিন গরম গরম, এখনও গরম চলছে। আজকে বৃষ্টি, পুরো মেঘলা হয়ে রয়েছে। আমি বাইরে দেখো বেরোলাম, জামা কাপড়গুলো তুলবো বলে বেরিয়েছি, জামা কাপড়গুলো ভেজা ছিল। এখন তো একদিনে জামা কাপড় শোকাচ্ছে না, যেহেতু মেঘলা ওয়েদার। আর আজকে সকাল থেকে মানে উঠতে পারছিলাম না, বোনের এক্সাম আজকে। আজকে হচ্ছে বোনের কলকাতা গেছে, বোনের শরীরটা এতটাই খারাপ। কালকে যে হোমিওপ্যাথি ডাক্তার আসে বাড়িতে আমার ছেলেকে দেখে, উনি আসলো, আমার বোনের প্রেশার মাপলো। বোনেরও লো প্রেশার, আমারও লো প্রেশার। আমার অতিরিক্ত লো ছিল, আমার মানে 90/60 ছিল, মানে ওপরে, আর নিচে যেটা 80 থাকতো সেটা 60, মানে চলতে পারছিলাম না। আর বোনের 100 বাই বোনেরও 60। তো বোনের মাথা ঘুরছে, শরীর খারাপ লাগছে, খায় না ঠিক মতো, এই কটা ভাত খায়, অত বড় মেয়ে এই কটা ভাত খায়। তার জন্য আবার এক্সামের একটা চিন্তা। তারপরে মা চলে যাওয়ার পর থেকে তো যেটা হয় মনের ওপরে, তো যেহেতু যদি ওর বিয়েটা হয়ে যেত, মা যদি ওর বিয়েটা দেখে যেত, আমারও সেই কষ্ট হয়। কিন্তু দেখো, একটা বিয়েটা হয়ে গেলে কি ভালো হতো, তাহলে ওর একটা সংসার হলে ওর এতটা কষ্ট হতো না, যেটা আমাদেরও হয়। কিন্তু আমার ছেলেকে দেখো বাঁচে। এবার তোমাদের সাথে যে কিছু কথা শেয়ারের জন্যই মানে কথা বলছি। তারপরে হচ্ছে যেটা হচ্ছে মানে প্রবলেম হচ্ছে আসলে। তারপরে আমি বললাম, বোন তুই খা, একটু বেশি করে খা। ও একদম খায় না ঠিক মতো। তারপরে অনেক কাজের প্রেশার। তারপরে একটা আমাদের বাড়িতে কাজের কাকি কাজ করতো, উনি এখন এই দুদিন হলো আসছে না, হয়তো ছেড়ে দিয়েছে কি জানি না। তো যাই হোক, সব মিলিয়েই চলছে। আর আমি আজকে রান্না করেছি, রান্নার ভিডিও শেয়ার করতে পারলাম না ফ্রেন্ড, কিন্তু খুব ইচ্ছা ছিল ভিডিওটা শেয়ার করব, কিন্তু কেন করতে পারিনি জানো তো। সকালবেলা থেকে তাড়াহুড়ো লেগে গেছে, বাবা এসে খাবে, বাবা গেছিলো একটা জায়গায়, সেখান থেকে আসলো। সকালবেলা উঠে আজকে বিয়ের নেমন্তন্ন আসলো, মানে আমার দুটো নেমন্তন্ন, মানে আমার বাপের বাড়ির তরফ থেকে একটা, শ্বশুরবাড়ির তরফ থেকে একটা। শ্বশুরবাড়ির তরফ থেকে আমার বড় ননদের ছোটো মেয়ের বিয়ে কিছুদিন পরেই। আর আমার বাপের বাড়ির দিক থেকে আমার ঠাকুমার বড় ভাইয়ের ছেলের ছেলের বিয়ে, মানে পরপরই, মানে একদম ক্লোজই ক্লোজই বিয়েটা। তো সকালবেলা উঠেই দুটো বিয়ের নেমন্তন্ন, তারপরে শরীরটা ম্যাচ ম্যাচ লাগছে। তো আমি বোনকে রান্না করে দেবো, বোন ভাত দেখলাম বসিয়েছে, তারপরে আমি রাতেরবেলা কেটে রেখেছিলাম। আজকে আমি মানে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে রান্না করেছি মোচা ঘন্ট, আর করেছি একদম নর্মাল, মানে কোনো মশলা ছাড়া, আজকে মশলা ছাড়া পাতলা ডিমের ঝোল, রসুন থেতো করে আর আলু ভেজে। আর করেছিলাম ওই যে কালকে যে ঘ্যাটকল পাতা রান্না করেছিলাম না, তার ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম। এবার ডাঁটাগুলোকে সেদ্ধ করে রসুন ফোড়ন দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ওটা করেছি, খেতে দারুণ হয়েছে, কিন্তু একটু কটকট করছে, গলা ধরছে। বাবা বললো, বাবা একটু গলা ধরছে, আর বাবার জন্য উচ্ছে ভাজা। তো রান্নাগুলো করলাম, শেয়ারও করতে পারলাম। ভেবেছিলাম ভিডিও করব, রান্না করব, করতে পারিনি ফ্রেন্ড, কেন তাড়াহুড়ো ছিল, বোন চলে গেল, তারপরে ছেলেটাকে দেখতে হয়, কেন ওরও ঠান্ডা লেগেছে, রাত্রেবেলা কাশতে কাশতে বমি।
ওয়েদারটা এরকম পড়েছে, আর আমার তো ভেতরে ভেতরে হালকা হালকা জ্বর জ্বরও আসছে, মাথা পুরো ভার হয়ে রয়েছে, তাই নিয়ে আমাকে কাজ তো করতেই হবে না, কাজ না করলে কী করে। এই জন্য আজকে মানে আর কোনো ব্লগিং করলাম না, আজকে তোমাদের সাথে এই আপডেটটা দিলাম, মানে আমাদের এইটা হচ্ছে। তারপরে বাবা পুরো চেটে পুটে খেলো, দারুণ খেয়েছে, কিন্তু ডাঁটাগুলো একটু গলা ধরেছে, তারপরে কয়েকটা ডাঁটা লাস্টে খাইনি, কিন্তু খেয়েছে দারুণ। কালকেও অনেক কিছু রান্না করেছিলাম। তোমাদের ভালোবাসায় রান্না তো অনেক ভালোবাসি করতে, কিন্তু এই শরীর না দেয় তো কী করবো। তো আমি একটু চিন্তায় আছি, আমার বোনটারও শরীর খারাপ, এতটা দূর এক্সাম দিতে গেল। ভগবানকে বলি আমার বোনটার জন্য একটা ভালো ঘরে বিয়েটা হয়ে যাক ওর, মানে ওরমভাবে বলবো না যে বিয়ে দিতে হবে, কিন্তু দেখো সুপাত্র না পেলে, এবার তোমরা বলবে যে কি করে বুঝবে তুমি সুপাত্র বা কুপাত্র, সেটা তো অবশ্যই বোঝা যায় না, কিন্তু যেটা হয় তাও তো আমরা চেষ্টা মানে করবো। এবার এখন অবধি সেভাবে বোনের দেখাশোনা করছি না, মানে করবো ভাবছি। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার বোনের একটা ভালো ঘরে বিয়ে হয়, কেন খুব ভালো মেয়ে, ঠিক আছে, ওর মতো মেয়ে হয় না, আর সব করে, কিন্তু ও একটু ডিপ্রেস, ও না চায় যে মানে মন খুলে কথা বলতে, সেটা হয়তো বোঝে না, আমাকে আর আমার বোনকে হয়তো বোঝে না। আর দিদি তো একটু দূরে থাকে, দিদি তো এখন বেশি আসেই না, আর কেন ওর এখন নিজের সংসার হয়ে গেছে, এই জন্য আসতে পারে না। ওর ছেলেও স্কুল, আমাদের পুচকুটার ওর স্কুল, ঠিক আছে। তো যাই হোক সব মিলিয়ে চলছি, আর তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি বাপের বাড়ি থাকি, আমার যেহেতু আমি তো বাপের বাড়ি সারাদিন থাকি, তোমরা অনেকেই জানো আমি ভিডিও এখানেই করি, আর কেন থাকি সেটাও তোমরা জানো। তো যাই হোক, যত যে যাই বলে যাক, আমার বাচ্চার জন্য থাকি। প্লাস হ্যাঁ, আমার পরিস্থিতি এখন একটু অবনতি আছে, মানে অবশ্যই মানুষের তো আপ ডাউন হয় না জীবনে, তো হ্যাঁ অবশ্যই সব কিছু আমি ঠিক করছি, সৎ পথে থেকেই ঠিক করছি, অসৎ পথে না। এইটুকুনি বলতে পারি যে আমার বাচ্চাটা ওই যেখানে আমি আমার শ্বশুরবাড়ি, ওখানে আমার রাতে থাকি, কোনো কোনো দিন রাতে এখানেও থাকি, সব দুই বাড়ি মিলিয়েই থাকি। কারণ স্কুল থাকে আয়ুষের সকালবেলা, সেদিনগুলোতে আমি থেকে যাই, আমার বর হয়তো চলে যায় বা আমরা থাকি, ও ভোরবেলা চলে যায়। সব মিলেই রয়েছি, রান্না করি, খাই, টুকটাক কাজ করি। বোন বেশি দিন রান্না করলো, এবার টানা 1.5 মাস ও রান্না করেছে, আমি করতেই পারিনি। আমি এখন এই 4 দিন ধরে আবার রান্না করছি। আমি সুস্থ হলে আমি চেষ্টা করি যে আমি কাজ করার, কিন্তু ওই যে শরীর না দিলে কী করে করবো, ওইটাই হচ্ছে ব্যাপার। তারপরে ঠিকঠাক মতো রিলস ভিডিও বানাতে পারছি না। তারপরে আবার ভাবলাম যে বানাবো, আবার এই দুদিন ধরে একটু ঠান্ডা লেগে যাচ্ছে, মানে শরীর একদম দিচ্ছে না সাথ, যেটাকে বলে। তো আমিও একটা কম না, আমিও শরীরের সাথে যুদ্ধ করছি, অসুস্থ রয়েছি তাও আমি চলছি, অসুস্থ তো অনেকটাই রয়েছি, কেন এত পাওয়ারের ওষুধ চলছে আমার। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, আজ কোনো ভ্লগিং করলাম না। আর তোমরা আমাকে প্লিজ সবাই সাপোর্ট করো, তোমাদের সবার ভালোবাসা আমি একটু এগোতে চাই। আর হ্যাঁ, ডেফিনেটলি এটা আমার অনেক কঠিন জার্নি, কেন তোমরা জানো, যারা আমার কন্টিনিউ আমার ভিডিও দেখো, তারা আমার লাইফস্টাইল যারা ফলো করো তারা জানো, আর যারা একটু দেখেই জাজ করে নাও, এই করে নাও, তারা প্লিজ আমার ভিডিওগুলো পেছনে গিয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের মন্তব্য তোমরা জানাও। হ্যাঁ, যারা খারাপ কমেন্ট করে তাদের হয়তো খারাপ লাগে তাই করে, আমার এখানে কিছু বলার নেই। কেন দেখো, নেগেটিভ পার্সন আমি তাদেরকে বলবো না, কেন প্রত্যেকটা মানুষের নিজস্ব ওপিনিয়ন রাখার অধিকার আছে। সব মানুষের কাছে যে আমি ভালো হব, সব মানুষের কাছে যে আমি 100% হব, সেটা কখনোই না। এই জন্য সেই মানুষটা যেইভাবে আমাকে দেখছে, যেইভাবে ওনার ভালো লাগছে, সেইভাবে আমাকে কমেন্ট করে, সেটা নিয়ে আমি আর কিছু বলবো না। কিন্তু যে কিছু কিছু মানুষ বলে ফেসবুকে ভিক্ষা করি, এই করি, এইসব জিনিসগুলো না একটু লাগে। তো আমার ঠিক আছে, তার ওপিনিয়ন সে রাখছে। ফেসবুকে ভিডিও করি, যে ভিডিও করাটা যে কত ক্রিটিক্যাল, আর ভিডিও সঙ্গে সঙ্গে করলেই যে কিছু হয় তা না, এর পেছনে প্রচুর পরিশ্রম দিতে হয়, আর বছরকে বছর কেটে যাবে, তুমি কিছুই পাবে না। মানে তোমার যদি লাক ফেভার করে তাহলেই তুমি হয়তো গেন করতে পারবে, কিন্তু অনেক ধৈর্য। আমার তো ভিউজ হয়ই না সেরকম, মানে এক একটা ভিডিওতে, পেছনে কিছু ভিডিওতে ভিউজ আছে। আমি সব ভগবানের উপরে চাই যে ভিউজ হোক না হোক, ভিডিও দিই, তোমাদের ভালো, তোমরা যে কজনেই দেখো ভালোবাসো, এটাই আমার কাছে অনেক বড়। তো চলো ভিডিওটা এখানে কমপ্লিট করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে থেকে আবার আসবো ভিডিওতে যদি পারি, কেন বোনের এক্সাম আছে শেষ। তো চলো, টাটা।